ভাইপার সাপ কীরকম জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে দেখেন। এরকম জঙ্গলে যারা বসবাস করেন, কাজ করেন, খুব সাবধানে কাজ করবেন। এর মধ্যে সাপ থাকলে কিন্তু অনেকের চোখেই পড়বে না, সেই ক্ষেত্রে কামড় দিলে জীবন ঝুঁকিতে থাকবে। এই জন্য সবাই সাবধান সতর্কতে থাকবেন। রাসেল'স ভাইপার সাপের বিষ ও বিষ দাঁত কত বড় দেখেন,
হুম হুম এখনো মারে শালা,
দাঁত কত বড় দেখা গেছে?
হুম, বিশাল আকারে।
দাঁত এক ইঞ্চি উপরে হবে। ওরে সর্বনাশ, কত বড় বিষ!
এই দাঁত লাগে না।
এই বিষ এইটা।
এই যে এটার মধ্যে যা দেখা যায় এটা সব বিষ
ভালো করে আবার হয় নাই, ওটা বিষটা আপনার ভিডিওতে উঠে নাই।
আর নাই তোর কাছে।
আছে।
লাগে নিয়ে আসে তো ধরে খেলা দিয়ে আছে।
যারা চক পাথরে গামবুট ব্যবহার করেন তাদের জন্য দেখেন, এটা কিন্তু দুইটা পরল ছিদ্র করে অপর দিকে চলে গেছে। হ্যাঁ,
হুম হুম।
হ্যাঁ,
তো রাসেল ভাইপার সাপের ক্ষেত্রে গামবুটেও কোনো সেফটি হয় না। আমি ভারতের অনেকগুলো চ্যানেলে দেখছি যে এই গামবুটের উপর দিয়ে কাজ করে দিছে, গামবুট পায়, তারপরে সেফটি জুতে এবং আরো মোজা পায়,
ও আর আইস পাত বাইরে গেছে রে।
আরিফ ভাই, আমারটা দিয়ে করি, আমি আপনার দেবো না।
তার উপর দিয়ে।
এই সাপটা সম্পর্কে কিছু বলেন।
এটা হচ্ছে অত্যন্ত বিষধর রাসেল'স ভাইপার সাপ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝার কাছে যাওয়া যাবে না, সরাসরি সরকারি হসপিটাল ডাক্তারের সাজেশন অনুযায়ী ট্রিটমেন্ট নিতে হবে, তাহলেই বেঁচে থাকা সম্ভব। আর ওঝার কাছে গেলে কখনো বাঁচা সম্ভব না। ওঝা কখনো বিষ নামাইতে পারে না যে কোনো সাপের।
তুই কি রে?
আমাদের দেশে সাপ আছে ছিয়ানব্বই প্রকার, এর মধ্যে বিরানব্বই প্রকার সাপের বিষ নাই, আর মাত্র চার প্রকার সাপের বিষ আছে।
তুই কি তুই এনে থাকে
হুম
তুই তুই সাপ দেখতে পারে
এই চার প্রকার সাপের মধ্যে এই একটা বিষধর সাপ রাসেল'স ভাইপার, কালাস এবং গোখরা সাপ, এগুলাই হচ্ছে বিষধর সাপ।
রাসেল ভাই, রাসেল ভাই
আর ওঝা যেগুলা বিষ নামায় ওগুলো হচ্ছে নির্বিষ সাপের বিষ ওঝা নামায়। এর কারণ হচ্ছে
দেখেন নাই?
যখন নির্বিষ সাপে কামড় দেয় তখন মানুষ ওঝার কাছে চলে যায়। যাওয়ার কারণ হচ্ছে আমরা জন্মের পর থেকে সবাই জানি সাপে কামড় দিলে বিষ নামাইতে হয়, বিষ না নামাইলে মানুষ মারা যায়।
একটু নেসটা ধরেন, নেসটা ধরেন,
তখন ওঝার কাছে যায় যখন ওই ওই কালো রক্ত দুই চার ফোঁটা বাইর করে দেখায়, তখন আমাদের মনের আতঙ্ক সরে যায়, হার্ট ফাউন্ডেশন ভালো হয়ে যায়, মনের ভাব ভালো হয়ে যাওয়া মানে সুস্থ হয়ে যাওয়া।
একটু নেসটা ধরেন।
কিন্তু আসলে সে কিন্তু কোনো বিষ নামায় নাই। বিষের কালারটা এরকম দেখেন, আর ওঝা বাইর করে কি লাল কালো রক্ত।
হুম হুম।
এটা কি সম্ভব বিষ নামানো?
না না ভাই, সম্ভব না।
রক্তের মধ্যে থেকে এগুলো সাইকে বাইর করা মন্ত্র দেওয়া সম্ভব?
না না, সম্ভব না ভাই, সম্ভব না।
দেখা যায় বিষটা?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, স্পষ্ট দেখা যায়। আরিফ ভাই, আপনার এই আসলে সামাজিক কার্যক্রম করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ
আমাদের ভিডিও যারা দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে সতর্ক হওয়ার জন্যে শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আমার আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
শুধু আকট চরভদ্রাসন ফরিদপুরেই না, অল বাংলাদেশ আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি এবং মোটামুটি বাংলাদেশের অনেক জেলায় আমার লোক টিম সেট করা আছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ অসংখ্য।